আজ ছিল আমার জন্মদিন, আজ আমি নিজেই বার্থডে গার্ল। এই যে দেখো, আমার সব বান্ধবী ও পরিবারকে নিয়ে আমি কোথায় যাচ্ছি কেক কাটতে। সুন্দর একটা লোকেশনে কেক কাটবো, তাই সবাই মিলে যাচ্ছি। দেখো আমরা চলে আসছি নির্দিষ্ট স্থানে। এখানে কেক কাটা হবে, ডান্স হবে, মাস্তি হবে, আরও কত কি, সব তোমাদের লাইভে দেখাবো। চলো দেখি।
হ্যাঁ, আরেকটা আমার কাছে দেন। হ্যাঁ, হাততালি হবে জোরে জোরে। ভাই আপনি একটা ফুলের মালা দেন ওকে, দেন ফুল, জোরে এক হাততালি। আপনি একটা ফুলের মালা দেন। আজকে আমাদের ডান্সার রোজি বার্থডে, আপনার একটা এত ফুল। নজরুল ভাই, ভাই আপনি একটা, একটা এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আপনি একটা দেন, একটা হাততালি হোক জোরে। এই যে ও তো নিজেই সুন্দরী ফুলের মতো, তারপরে আবার এই যে ফুলের মধ্যেও আছে, এটা হচ্ছে জিতুর
এই যে দেখো একটা ভাইয়া ডান্স করছে, খুব সুন্দর সে ডান্স করে, সে কিন্তু একজন ভালো নৃত্যশিল্পী। এখানে আরও অনেক নৃত্যশিল্পীরা এসেছে যারা নাচ করেছে, আমরা নাচ করেছি। তারপরে দেখো জমিয়ে কেক কেটেছি।
কাটবে আমার বন্ধু সাগর ডান্স ডিরেক্টর, এবং তৃতীয় কেক কাটবে ও রোজ ওর যে বন্ধুরা আছে, আমরা সবাই আছি একসাথে আমরা কেক কাটবো। তিনবার কেক কাটা হবে, কেমন? ঠিক আছে, এটা হচ্ছে আমার টেকনিক। আচ্ছা, এটা এটা খুলছো এগুলো? এটা খুলো না, হ্যাঁ খুলে এটা রাখো।
কিন্তু সামনে কিন্তু আমার বার্থডে আসতেছে জিতু, আমার কিন্তু বার্থডে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শিওর শিওর শিওর। আচ্ছা রাখো রাখো, আচ্ছা, রাখো। আচ্ছা, কেকটা নিয়ে আসি,
আমার
কেকটা নিয়ে আসি। To you. Yes, মারবি তো এদিকে মারবি, মারলে ওদিকে মারবি।
না ভালো কেক বাজে হয়ে যাবে।
না, কেকের গায়ে পড়তে নেই। যাই হোক, কারণ আমার হাত পুরাটা একদম তৈলাক্ত হয়ে গেছে, সব ঘি দেখেন।
একটু ওকে কেক খাওয়াও,
হ্যাঁ প্লিজ একটু ওকে একটু খাওয়ান, ওকে একটু খাওয়ান, একটু খাওয়ান। আমাদের I market Bangladesh লিমিটেডের এট্রা গ্রুপের চেয়ারম্যান কেক খাওয়াচ্ছে আমাদের অ্যাক্ট্রেস রোজকে। হাততালি হোক, জোরে জোরে জোরে। হুম, খাওয়ান দাও ভাইয়া প্লিজ। ছবি তুলবে, ছবি নিউজ। হ্যাঁ কাটা কাটা।
স্টিল ছবি, স্টিল ছবি।
হ্যাঁ কেক কাটছে। আচ্ছা, ছবিটা মানে তোলা হয়নি, হয়নি হয়নি, ছবিটা তোলা হয়নি। যত এক পিস যত বড় করে দাও। হ্যাঁ, জাস্ট ফটো সেশন। হ্যাঁ, হুম হুম ভাই, ছবি ছবি ছবি
এই আমার স্টোরেজ ফুল, হ্যাঁ ছবি উঠায় ওখানে।
ছবি ছবি
কই আমি আছি তো, এই ছবি নিও।
ওকে,
Thank you.
thank you. খুলে খুলে।
Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন এই কাকা আসবে, আমাদের রফিক ভাই আসবে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ হুম thank you.
মানে কেক খেতে খেতে।
সুন্দর সুন্দর। হুম আচ্ছা, এই কেকটা এখন যাবে, আর একটা কেক, আর একটা কেক কাটা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা thank you,
ঠিক আছে ভাইয়া, খুব দেখা নিতেছিল আপনাকে।
thank you. To you, happy birthday to you, happy birthday to your Rose, happy birthday to you. Rose সাগরকে আগে খাও, আগে সাগরকে খাও।
আমি খাওয়াই
এই সাগর তুই না বটা, রোজ খাওয়াইবো না, আরে আগে রোজ খাওয়াইবো, ওরে খাওয়াইবো বটা।
আমি তাকে খাওয়াবো। বার্থডে বলে খাবো না আগে। বার্থডে গার্লস না, বার্থডে গার্লস না।
হ্যাঁ বা হ্যাঁ, এই যে এটা রোজ সাগরকে খাইয়ে দিচ্ছে এবং সাগর এখন ওকে খাওয়াই দিবে। এটা হচ্ছে লাভ is divine, ভালোবাসা ঐশ্বরিক, বুঝতে হবে। এই যে লাভ is divine, সুন্দর। এবার রোজ সবাইকে কেক খাইয়ে দাও, সবাইকে।
খাওয়াই
রোজ এখন সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ও আমাকে
এখান থেকে কি আইডি করার মতো আর কেউ আছে?
হুম
অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে সব করলে।
একসাথে অনেক একসাথে ইয়ে করবো আমি।
আজকে
আছে না
এই আপু করবে।
সবাই ধরো।
সব আমার।
আচ্ছা, একটা ভাই খুব পিছনে দাঁড়ায় আছে, ভাই এই সাদা গেঞ্জি পরা ভাই, আপনি সাগর ভাই।
না না।